ক্যারাটে শুধু আত্মরক্ষা নয়, জীবনের শৃঙ্খলার পাঠ। ক্যারাটে মানে কেবল আত্মরক্ষার কৌশল নয়, বরং এটি নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা ও মানসিক শক্তির এক অনন্য সাধনা। এমনটাই মত জেকেএ অল বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সোমনাথ পাল চৌধুরীর। তিনি জানান, একজন প্রশিক্ষক হিসেবে নিজেকে দক্ষ ও আপডেট রাখাটা অত্যন্ত জরুরি। তাই তারা নিজেরাই নিয়মিত উন্নত প্রশিক্ষণ নিতে দেশের বাইরে যান, যাতে ছাত্রছাত্রীরা আন্তর্জাতিক মানের ক্যারাটে শিক্ষা নিতে পারে। তার কথায়, নাচ বা গান যেমন এক ধরনের কলা, তেমনি ক্যারাটেও এক ধরনের বিশেষ কলা। জীবনের প্রতিটি ক্ষেত্রে এই কলা শেখা দরকার। সোমনাথবাবু আরও বলেন, যদি ছেলেমেয়েরা সঠিক নিয়ম ও শৃঙ্খলার মধ্যে বড় হয়, তবে আলাদা করে আত্মরক্ষার শিক্ষা নেওয়ার প্রয়োজন পড়ে না। এই ভাবনা নিয়েই হাওড়া ডুমুরজলা সবুজ সাথী ক্রীড়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হল জেকেএ অল বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের অল বেঙ্গল চ্যাম্পিয়নশিপ। রাজ্যের মোট 26টি জেলা থেকে প্রায় 600 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশ নেন, যার মধ্যে হাওড়া জেলার অংশগ্রহণকারীর সংখ্যা ছিল প্রায় 18 থেকে 20 জন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেকেএ অল বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সোমনাথ পাল চৌধুরী, হাওড়া জেলার সাধারণ সম্পাদক সত্য সুন্দর সাধুখা সহ আরও বিশিষ্ট অতিথিরা।
এটা অল বেঙ্গল জেকে কারাতে প্রতিযোগিতা। জাপান কারাতে অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গে যে বিভিন্ন শাখাগুলো আছে, সেরকম প্রায় 30টা শাখা থেকে কারাতে যে ইনস্টিটিউটগুলো আছে, এরকম প্রায় 30টা শাখা থেকে এখানে মোটামুটি 600 প্রতিযোগী এই অল বেঙ্গল জেকে কারাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
উইনার ছিল
কারাতে শেখবার অনেক কারণ থাকতে পারে, তার ভিতরে আমরা জাপান কারাতে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যেটা সাধারণ মানুষকে, অভিভাবকদেরকে যেটা বলতে চাই, বোঝাতে চেষ্টা করছি, সেটা হচ্ছে শুধু আত্মরক্ষার জন্য কারাতে শেখা বা মেডেল জেতার জন্য কারাতে শেখা সেরকম নয়। কারাতে শিখলে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কারাতের যে নিয়মানুবর্তিতা, তাহলে মানুষ অনেক বেশি ডিসিপ্লিনড, নিয়মানুবর্তী হয়ে পড়বে, আস্তে আস্তে ডিসিপ্লিনড হবে, ম্যানার্স শিখবে এবং যে ইনস্ট্রাকশন গ্রহণ করে সেটাকে পালন করা, এটাও ইম্পর্টেন্ট, জীবনে কাজে লাগে, অফিসে, বিজনেসে, দেশে। এই যে অভ্যাসগুলো তৈরি হবে, ডিসিপ্লিনড হ্যাবিটসগুলো, যে ম্যানার্সগুলো যেগুলো জীবনে কাজে লাগে, যেগুলো হয়তো অধিকাংশ সময় স্কুলে শেখানো হয় না, পাঠ্যক্রমে নেই, সেই ধরনের জিনিসগুলো কিন্তু কারাতে করতে করতে উন্নতি হয়। এবং অটোমেটিক্যালি এই যে মেডেল কিছু কিছু কখনো যদি প্রতিযোগিতায় পার্টিসিপেট করে তাহলে মেডেলস পাবে, আর যদি রাস্তায় আক্রান্ত হয় তাহলে নিজেকে বা পরিচিত জনকে বাঁচাতে পারবে। এটা আমরা বলবো যে কারাতের বাই প্রোডাক্ট, এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে স্বয়ংসম্পূর্ণ মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলা, এটা কারাতের মেইন বেনিফিট।
এখানে 5 বছর বয়সী মনে হয় সবচাইতে কম বয়স আছে, যদিও আমাদের এজ ক্যাটাগরি হচ্ছে বিলো 8 হচ্ছে ওপেন, মানে বিলো 8, 5 বছর 6 বছরের কোনো বিশেষ ক্যাটাগরি নেই। কারো যদি 6 বছর বয়স হয় তাহলে সে বিলো 8-এ পার্টিসিপেট করবে, বিলো 7 হলো এরকম, বিলো 8 একটা ক্যাটাগরি আছে, এরকম below 8, below 10, below 12, below 14, 16, 18 এরকম।
এখানে যেরকম ব্যবস্থা যথেষ্ট মানে ঠিকঠাক, আমি বলবো আরও বাচ্চারা এখানে জয়েন করলে ভালো। এবার ফিজিক্যালের সাথে সাথে যে নিজেদের সাপোর্ট হিসাবে একটা যে ব্যবস্থা ঠিক থাকে, তার জন্য ক্যারাটেটা মাস্ট আমার মনে হয়। তো আমার মেয়ের বয়স 5+, যত ছোটো থেকে দেওয়া যাবে তত তাতে আরও সুবিধে হবে। তো এটাই বলতে চাই যাতে অনেক স্টুডেন্ট এখানে ভর্তি হলে মানে ট্রেনিং ভালো হয়। হ্যাঁ, 100 বার সেলফ ডিফেন্সের জন্য ক্যারাটে শেখা আজকের দিনে একটা বিশেষভাবে জরুরি।
ক্যারাটে এখনকার দিনে খুবই দরকার। প্রথমত সেলফ ডিফেন্স তো আছেই, এবার ক্যারাটে শিখলেই যে সেলফ ডিফেন্স করতে হবে সেটা নয়, নিজেকে আগে ডিসিপ্লিনের মধ্যে করা, নিজে শারীরিক দিক থেকে একদম ফিট, অ্যাটিটিউড, সেই মানে এনার্জি, রাস্তায় বেরিয়ে যে ভয় নিয়ে হাঁটবো সেটা নয়, একদম সাহসের সাথে দাঁড়িয়ে তো লোকজন আর আসবে না, যদি ভয়তে থাকি তখন তো লোকজন ধরে নেবে না। এটাই বলবো যে নাচ গান আদার সব রকম তো আছেই, শেখো, বাট ক্যারাটেটা হচ্ছে অত্যন্ত দরকার।